শিল্পীরা কাউকে আঘাত করে কথা বলা উচিত। কি হয়ে গেল আর এখন কি হচ্ছে, সুস্থ পরিবেশ না আসা পর্যন্ত সঙ্গীতের অবস্থা ভালো হবে বলে আমার মনে হয় না। দেশের মানুষ যখন ভালো থাকবে, হ্যাঁ, তার ডাল ভাত খেয়ে, আজকে মানুষের ভিতরে একটা অস্থিরতা চলতেছে, কি হয়ে গেল আর এখন কি হচ্ছে, সামনে কি হবে, মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। ব্যাংকে গেলে ব্যাংক টাকা দেয় না, বিশ হাজার টাকা চেক দিলে ইসলামী ব্যাংকে, সোশ্যাল ইসলামী ব্যাংকে বা দুই হাজার টাকা সাদে, পাঁচ হাজার টাকা সাদে, এটা নিয়ে ঝগড়া করতে হয়। পাশ থেকে আবার আরেকজন বলে আগে ভালো ছিলাম, তখন আবার তাদেরকে বোঝাবার চেষ্টা করে, হ্যাঁ আগে ভালো ছিলাম কি বর্তমান এদিন আমি কোনো কথা বলছি না। এদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, রাজনীতির যে একটা মানে দেশের সুস্থ পরিবেশ না আসা পর্যন্ত সঙ্গীতের অবস্থা ভালো হবে বলে আমার মনে হয় না।
সুস্থ পরিবেশ
কারণ মানুষের যখন ক্ষুধা থাকে তখন মানুষ ক্ষুধা নিবারণের জন্য ব্যস্ত হয়ে যায়। আজকে বাজার মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম দিন দিন বেড়েই যাচ্ছে, এটা কন্ট্রোলে আনতে পারতেছে না। আগে বলতো সিন্ডিকেট আছে, ওই আছে, এখন তো সিন্ডিকেট নাই দেশে। এখন তো রাষ্ট্রীয়ভাবে কোনো দল ক্ষমতায় আসে নাই, সামনে নির্বাচন হইলে আল্লাহ যেই দলে ক্ষমতায় আসুক, আমরা প্রত্যাশা করি একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, সারা বাংলাদেশে এমপি থাকবে, হ্যাঁ, এবং বাইশ তেইশ জনের একটা সরকার। আর সারা দেশে আপনি মনে করেন উপজেলা, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এই কার্যক্রমগুলা মানুষের এই সেবাগুলো এখন বন্ধ পরিস্থিতির কারণে। এটা যদিও আল্লাহ রাজনৈতিক পরিস্থিতি হোক বা যে কারণে হোক, এগুলো তো বন্ধ। এখন সবকিছু মিলে মনিটরিং করার মতন লোক লোকবল কম, প্রশাসনের ভিতরে একটা অস্থিরতা চলতেছে, পুলিশ প্রশাসনের ভিতরে অস্থিরতা চলতেছে, কারণ দেশের অবস্থাটাই আসলে ভালো না। এটা একটা শৃঙ্খলায় ফিরিয়ে আনতে হবে। এইটার জন্য যারা দায়িত্ব আছে তাদেরকে যে একেবারে মানে রাতারাতি করতে পারবে বিষয়টা তা না, তাদেরকে একটু সময় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
হয়েছে কিনা এটা একজন সঙ্গীত পরিচালক হিসেবে।
এই কথাটা আমাদের একজন বিখ্যাত ব্যক্তি বাংলাদেশে বলেছেন, মানে নাম বলবো, নাম বলি, নাম তার নাম না বলি, হিরো আলমকে। এখন এটা বলে তো অনেক ধরনের কথাবার্তা হয়েছে যে রুচির দুর্ভিক্ষ বলতে গিয়ে ওই হিরো আলম চেত্তা মিথ্যা অনেক কথাবার্তা বলছে, হ্যাঁ, যে মানে এই রুচির দুর্ভিক্ষ, এটা সত্যি কথা বলতে কি আসলে দেশের মানুষের রুচির দুর্ভিক্ষ হচ্ছে। ভালো গান শোনে না যে তা না, কিন্তু মানুষ এখন চিন্তা করে যে দেখি যায় ওই কি ওই কি গাইছে, ও কি গাইছে, এই কি দেখি যাই বলতে গিয়া ওই গানের ভিউ বাড়িয়ে যায়, কাহিনী হইল ওইটা আসলে আর কিছু না।
আ আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। অনেক কথা ছিল কিন্তু আমি আজকে আ এই শিল্প সংস্কৃতি অঙ্গন নিয়ে থাকতে আপনি যেই <chuckles> মুডে কথা বলছেন।
শিল্পীরা কাউকে আঘাত করে কথা বলা উচিত, বিশেষ করে যারা শিল্পী। একজন শিল্পীর মনে করেন সকল দলের মানুষই কিন্তু তার ভক্ত আছে। এদেশে মমতাজের মতন একজন বিখ্যাত শিল্পীর আপনার প্রচুর ভক্ত আছে। বেবি নাজনীন আফার অনেক ভক্ত আছে, যারা আওয়ামী লীগ করে, দর্শকের ভিতরে যারা আওয়ামী মনা বা মানে মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, তারা তারা কিন্তু বেবি নাজনীনের গানও শোনে। এবং আপনার মনে করেন কনক চাঁপা আফা, আসিফ ভাই, মনির খান, যারা মানে মানে বিএনপির যারা মানে অত্যন্ত বড় মাপের শিল্পী, বিএনপির শিল্পী না, আমার দেশের মানে অত্যন্ত বড় মাপের শিল্পী, এবং তারা পলিটিক্যালি ভাবে বিএনপির দলের সাথে তারা জড়িত এবং তাদের গান কিন্তু আওয়ামী লীগের দর্শকেরাও শোনে। তারা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, সকল দল সকল মতের শিল্পী। এখন কাউকে আঘাত করে আমি মনে করি যে কোনো শিল্পীরই কোনো রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দকে আঘাত করে গান গাওয়া উচিত।